আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আমার প্রিয় দেশবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে দীর্ঘদিন যাবৎ আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন সূরার মধ্য থেকে হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে দীর্ঘ নিরানব্বই পর্বে আলোচনা করেছি। তো আজকে শেষ পর্ব, ইনশাআল্লাহ আগামী পর্ব থেকে পবিত্র কোরআনুল কারীমের বারো পারা সূরায়ে ইউসুফ এর প্রথম আয়াত থেকে একশত আয়াত পর্যন্ত হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করেন তাহলে ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত আকারে আপনাদের খেদমতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থতার সাথে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীম থেকে আলোচনা করার তৌফিক এনায়েত করেন, আমিন। তো আজকে হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লাম এবং কারুন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জাতিকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতি, সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছেন, কওমে লূতকে ধ্বংস করে দিয়েছেন, হামাম এবং ফেরাউন তার সেনাবাহিনী সহ ছয় লক্ষাধিক লোকদেরকে নীল নদী অর্থাৎ সাগরের মধ্যে ডুবাই মেরেছেন। এবং কারুনকে আল্লাহ তার সমস্ত সম্পদ এবং ঘরবাড়ি সহ তাকে জমিনের মধ্যে গেড়ে দিয়েছেন। কারুন যখন চূড়ান্ত ধ্বংস হয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানিয়েছিলেন যে হে মূসা, কারুন যখন ধ্বংস হইতেছিল বারবার সে তোমার কাছে নজর দিয়েছিল এবং তুমিও তার প্রতি নজর করেছিলে। কারণ বারবার বলেছিল, হে মূসা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি আর অপরাধ করব না, আমার সমস্ত সম্পদ তুমি গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দাও। হে মূসা, কারুন যতবার তোমাকে বলেছে হে মূসা আমাকে বাঁচাও, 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 কিন্তু তোমাকে না বলে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি সে একটি বারও বলতো হে আল্লাহ তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে রক্ষা করো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাঁচার জন্য আমি রাস্তা খুলে দিতাম।
কারণ এই কারুনকে আমি বানিয়েছি, আমি তাকে বড় করেছি এবং যত সম্পত্তির মালিক আমি আল্লাহ তাআলা তাকে দান করেছি। আমি বান্দার দিকে তাকিয়ে থাকি, বান্দা কখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মূসা আলাইহিস সালামের জমানায় এমন একটি যুবক ছিল যার জীবনে এমন কোনো অন্যায় নাই যে কাজটা সে করে নাই। জেনা, ব্যভিচার, জুলুম, অত্যাচার, গালিগালাজ, মানে খারাপই কাজ বলতে যত আছে, এমন কোনো কাজ নাই যেটা এই যুবক করে নাই। তখন তার ফ্যামিলি থেকে তার বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দিলেন। শেষ পর্যন্ত এলাকার লোকজন সকলে ঐক্যবদ্ধ হয়ে মিটিং করে তার হাত পা বেঁধে একটি জঙ্গলের কিনারে ফালিয়ে রাখে। কিছুদিন পরে আল্লাহ রব্বুল আলামিন হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, হে মূসা, আমার এক প্রিয় বান্দা এবং ওলিয়ে কামেল, সে অমুক জঙ্গলার নিকটে মৃত্যুবরণ করে পড়ে রয়েছে, তুমি তাকে গোসল করিয়ে জানাজা সমাধা করে দাফন কাফন করে আসবে। হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লাম এলাকা থেকে কিছু লোকজন নিয়ে তখন সেই জঙ্গলার কাছে উপস্থিত হইলেন। সেখানে গিয়ে দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন কার ব্যাপারে জানাজা সমাধা করার জন্য বলেছেন। এলাকা থেকে যেই যুবককে হাত পা বেঁধে অন্যায় করার কারণে জঙ্গলার কাছে ফেলে রেখেছে, তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাকে দাফন কাফন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী তাকে গোসল করিয়ে জানাজা দিয়ে সমাধির কাজ সমাপ্ত করলেন। হযরতে মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলেন, রব্বুল আলামিন, আমার জানতে মনে চায় আপনি যার ব্যাপারে বলেছেন ওলিয়ে কামেল, কিন্তু এই লোকটি তো এলাকার মধ্যে সব চাইতে খারাপ লোক ছিল, তার জীবনে এমন কোনো অন্যায়ের কাজ নাই যেই কাজটা সে করে নাই, যার কারণে তার পিতামাতা ঘর থেকে বের করে দিয়েছে। সর্বশেষ এলাকার লোকজন তার নির্যাতন অত্যাচার সহ্য করতে না পেরে তার হাত পা বেঁধে এই জঙ্গলার কাছে পালিয়ে গিয়েছে।
আর আপনি বলেছেন তাকে ওলিয়ে কামেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মূসা, তুমি তো জানো না আমার এক নাম রয়েছে রহমান, আমার আর একটি নাম রয়েছে গফফার। এলাকার লোকজন যখন এই যুবককে এখানে হাত পা বেঁধে এখানে রেখে গিয়েছে, তখন সে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন ভাবে খাস নিয়াতে তওবা করেছে যে রব্বুল আলামিন, সারাটি জীবন আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি এমন কোনো অন্যায় নাই যেই কাজটা আমি করি নাই, যার কারণে আমার পিতা মাতা ঘর থেকে বের করে দিয়েছে। সর্বশেষ এলাকার লোকজন আমাকে অতিষ্ঠ হয়ে হাত পা বেঁধে এখানে রেখে গিয়েছে। আমার তো এখান থেকে বাঁচার বা উদ্ধার হওয়ার মতো কোনো পথ নাই রব্বুল আলামিন, কিন্তু তুমি তো গফফার, তোমার গফফার নামের উসিলায় তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন ওই যুবক আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালেস নিয়তে তওবা করেছে, আত্মসমর্পণ করেছে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যুবককে ক্ষমা করে দিয়েছি। কারণ আমি যদি কোনো বান্দার প্রতি দয়ার নজরে তাকাই, সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহ মুছে যায়। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আমরাও তো প্রত্যেকে গুনাহগার। আমরা কম বেশি সকলেই অন্যায় এবং অপরাধের কাজে জড়িত রয়েছি। আমরাও যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খালেস নিয়াতে তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তওবা কবুল করবেন, অর্থাৎ আমাদের অপরাধগুলো তিনি ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা তাহরিম এর আট নং আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা একনিষ্ঠভাবে অর্থাৎ খালেস নিয়তে আমার কাছে তওবা করো। এজন্য আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খালেস নিয়তে তওবা করব এবং রোনাজারি করব, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও তিনি মাফ করে দেন।